রড তৈরির কাঁচামাল স্ক্র্যাপের দাম যতই বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে রডের দাম। বিশ্ববাজারে স্ক্র্যাপের দাম রীতিমতো আগুন। আর দেশে এর সরাসরি প্রভাব পড়ছে নির্মাণ শিল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ রড বাজারে। বর্তমানে স্ক্র্যাপের যা দাম সেটা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। বিশ্ববাজারের দাম বৃদ্ধি সে ধারা চলছে তো চলছেই। তিনশো ডলার থেকে গত এক মাসে স্ক্র্যাপের দাম বেড়ে দাঁড়িয়েছে টন প্রতি তিনশো নব্বই থেকে চারশো ডলার। সেদিক থেকে বেড়েছে নব্বই থেকে একশো ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় আট থেকে দশ হাজার টাকা। স্ক্র্যাপের দাম বাড়ার এই ধারা প্রতিদিনই বদলাচ্ছে একটু একটু করে। এর মধ্যেই ইস্পাত নির্মাতা প্রতিষ্ঠান সবচেয়ে বেশি আশঙ্কায় ফেলে দিয়েছে স্ক্র্যাপের ঘাটতি। দেশে বছরে প্রায় পঞ্চাশ লাখ মেট্রিক টন রডের চাহিদা রয়েছে। একশো পঞ্চাশটি রি রোলিং মিল এবং পঁচিশটি অটো স্টিল মিল রয়েছে দেশে। এসব মিলে বছরে রড উৎপাদিত হয় প্রায় পঁচাত্তর লাখ মেট্রিক টন। তবে এই শিল্প সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, দেশে চার শতাধিক কারখানায় তৈরি হচ্ছে রড। এর মধ্যে ত্রিশটিরও বেশি প্রতিষ্ঠান স্বয়ংক্রিয় পদ্ধতিতে রড তৈরি করে থাকে। গত বছর বাংলাদেশে রডের বাজারের আকার ছিল ত্রিশ হাজার কোটি টাকারও বেশি। চট্টগ্রাম ও ঢাকাভিত্তিক ইস্পাত নির্মাতা শিল্পের প্রতিষ্ঠানগুলোর শীর্ষ নির্বাহীদের সঙ্গে কথা বলে জানা গেছে, চীন স্ক্র্যাপ কেনার উপর নিষেধাজ্ঞা ছিল দীর্ঘদিন ধরে। গত দু সপ্তাহ আগে চীন সরকার এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দেয়। নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ফলে আন্তর্জাতিক বাজার থেকে চীন স্বাভাবিকভাবে স্ক্র্যাপ কিনবে। এই খবর ছড়িয়ে পড়ার পর থেকে মূলত আন্তর্জাতিক বাজারে স্ক্র্যাপের দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে। এদিকে জাহাজ ভাঙা শিল্প থেকে পাওয়া স্ক্র্যাপের ঘাটতি দেখা দিয়েছে। কাটার জন্য আগের মতো জাহাজও আর আসছে না। জানা গেছে, বিশ্ববাজারে স্ক্র্যাপ বিক্রেতা দেশগুলোর মধ্যে প্রথম সারিতে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান, মধ্যপ্রাচ্য, নিউজিল্যান্ড ও ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলো। এইসব দেশ থেকে স্ক্র্যাপের উল্লেখযোগ্য একটি অংশ কিনে তুরস্ক। পাশাপাশি বাংলাদেশ ছাড়াও স্ক্র্যাপের বড় চাহিদা রয়েছে ভারত, দক্ষিণ কোরিয়া, পাকিস্তান ও মিশরে। Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রিজের পরিচালক ও কে এস আর এম এর উপব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার জাহান রাহাত বলেন, বিশ্ববাজারে ইস্পাত স্ক্র্যাপের তীব্র ঘাটতি তৈরি হয়েছে। এ কারণে ক্রমাগত বাড়ছে রডের দাম। স্ক্র্যাপের দাম বাড়ার কারণে রডের দামের ওপর প্রভাব পড়েছে। আগে দুশো আশি ডলার থেকে তিনশো ডলার স্ক্র্যাপ পাওয়া যেত, এখন সেটি বেড়ে গেছে একশো ডলারেরও বেশি। বিশ্ববাজারের পরিস্থিতির চিত্র তুলে ধরে তিনি বলেন, চীন ইতোমধ্যে ইঙ্গিত দিয়েছে তারা তাদের দেশে স্ক্র্যাপ আমদানির অনুমতি দেবে, যা বর্তমান পরিস্থিতিকে আরও সংকটের দিকে নিয়ে যাচ্ছে। আমরা আশঙ্কা করছি চীন স্ক্র্যাপ আমদানি শুরু করলে বাংলাদেশে ইস্পাত উৎপাদনের বর্তমান সক্ষমতা বজায় রাখা অনেক কঠিন হয়ে পড়বে। এখনই এই প্রভাব পড়েছে আমাদের স্থানীয় বাজারে। শাহরিয়ার জাহান রাহাত বলেন, ইস্পাত খাতের শিল্প উদ্যোক্তাদের ওপর এমনিতেই রয়েছে বাড়তি করের বোঝা। এমন অবস্থায় আন্তর্জাতিক বাজারের সঙ্গে সমন্বয় করে রডের দাম নির্ধারণ না করা হলে ইস্পাত খাতে বিপর্যয় নেমে আসবে। বাংলাদেশের জিপিএইচ ইস্পাত জানায়, আন্তর্জাতিক বাজারে আগে কম দামে স্ক্র্যাপ পাওয়া যেত, এখন সেটি একশো থেকে একশো পঞ্চাশ ডলার পর্যন্ত বেড়ে গেছে। শীত মৌসুমে স্ক্র্যাপের সরবরাহ কমে যায়, কিন্তু রডের চাহিদা বেড়ে যায়। এর ফলে রডের দাম বাড়ে। তবে এবার স্ক্র্যাপের দাম বৃদ্ধির সাথে সাথে রডের দামও বেড়ে গেছে।
তিনি বলেন, চীনে স্ক্র্যাপ আমদানি খবর আন্তর্জাতিক বাজারে ছড়িয়ে পড়ার স্ক্র্যাপের দামে প্রভাব পড়েছে। স্ক্র্যাপের ম্যাটেরিয়ালস কমে যাওয়ার ফলে স্ক্র্যাপের সরবরাহ কমে গেছে। এটাও দাম বৃদ্ধির অন্যতম একটি কারণ। স্ক্র্যাপের বড় চাহিদার দেশ হচ্ছে তুরস্ক। তাদের চাহিদা বেড়ে গেলেও স্ক্র্যাপের দাম বাড়ে। তবে এবার চীনের কারণে বাড়ছে স্ক্র্যাপের দাম, এমন কথা আন্তর্জাতিক অঙ্গনে শোনা গেলেও আমরা এখনও নিশ্চিত হইনি। মূলত গত দুই সপ্তাহ ধরে স্ক্র্যাপের দাম বাড়ছে আন্তর্জাতিক বাজারে, কিন্তু আমাদের দেশে এখনও রডের দামে সেভাবে প্রভাব পড়েনি। কারণ করোনার আগে আমরা যে দামে রড বিক্রি করেছি এখনও সেই দামে বিক্রি করছি। কিন্তু করোনার সময় রডের দাম কমেছিল, এখন সেটি একটু বেড়ে আগের সমান হয়েছে। লকডাউনের আগে যা দাম ছিল সেটি এখনও আছে। তবে নতুন স্ক্র্যাপ আসলে দামটা পুনর্নির্ধারণ হবে। রডের দামও আন্তর্জাতিক স্কেলের মধ্যে রাখতে হবে, যাতে ইস্পাত শিল্প বেঁচে থাকে, এমনটাই জানায় বিএসআরএম।